ছোটো করে টং, এই হাড্ডা ফ্যাড্ডা নিয়ে গিয়ে ছেলেমেয়েদের খাবার।
তো আপনাদের এই হিজুলি গ্রাম, এখান থেকে মেন বাগআঁচড়ার যোগাযোগ বা শান্তিপুরের যোগাযোগ এইটা দিয়েই তো প্রচুর মানুষ যাতায়াত করে।
হ্যাঁ, এইটা দিয়ে। হ্যাঁ, আর এইটা যখন বন্ধ হয়ে তখন আবার ওই ব্রিজ ঘুরে ওইটা দিয়ে ঘুরে আসতে হয়।
কাঠের সেতুর বদলে বছর তিনেক আগেই তৈরি হয়েছিল জেলা পরিষদের তরফে 4,85,000 টাকা ব্যয় কংক্রিটের সেতু, কিন্তু তা বর্তমানে মাটির উপরের উপর দর্শনীয় স্থান ছাড়া আর কিচ্ছু না। কারণ দুপাশে গিরিখাত, 1 কোটি টাকা ব্যয়ে মাটির তৈরি লিঙ্ক রাস্তা পার না বাঁধানোর কারণে জলে ধুয়েই 4 বছরে, কিন্তু সেই সেতুর সংযোগকারী রাস্তা আর নতুন করে তৈরি করা হয়নি। প্রায় 3 বছর আগে শান্তিপুর ব্লকের গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের হিজুলি এলাকায় তৈরি হয়েছিল এই ব্রিজ। গয়েশপুর এবং বাগআঁচড়া গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার মানুষজন এই পথ ব্যবহার করেন বিভিন্ন এলাকায় যাতায়াতের জন্য। এখানকার টেংরিডাঙ্গা, বালিয়াডাঙ্গা, ঘোষপাড়া, টিয়াবালি, হিজুলি, আলুইপাড়ার মতো আশপাশের বিভিন্ন গ্রামের মানুষজন দৈনন্দিন প্রয়োজনে এই পথটি ব্যবহার করেন। আর একটি যে রাস্তা রয়েছে তা ব্যবহার করলে প্রায় 2.5 কিলোমিটার পথ ঘুরে যেতে হয়। শর্টকাট হিসেবে এই রাস্তা এলাকাবাসীর দাবি বহুদিনের, কিন্তু বর্তমানে বিভিন্ন যানবাহন নিয়ে এই রাস্তা পার করে ওঠা কার্যত অসম্ভব হয়ে পড়ে। 3 বা 4 চাকার গাড়ি তো নিয়ে যাওয়া অসম্ভব, এমনকি সাইকেল, মোটরসাইকেল নিয়ে যাওয়া প্রায় অসম্ভব এবং বিপজ্জনক। পায়ে হেঁটে কোনো মতে ঝুঁকি নিয়ে চলাচল করতে হয়। বিশেষ করে বর্ষাকালে এই সেতু পার করা বিপজ্জনক হয়ে ওঠে। দুই দিকেই দুই গ্রাম পঞ্চায়েতের মানুষের প্রয়োজনে রাস্তা সংস্কারের দাবি তুলেছেন। তবে তাদের বোর্ডের পক্ষ থেকে আবারও জেলা পরিষদকে জানানো হবে, গুরুত্ব না দিলে রাস্তার জন্য আন্দোলনের পথে হাঁটবেন তারা। স্থানীয় পঞ্চায়েত সদস্য আয়েশা বিবির স্বামী আকরাম বলেন, এই সেতুর সংযোগকারী রাস্তা তৈরি না হওয়াতে মানুষজনকে বিপদের মধ্যে পথ চলতে হচ্ছে। এই রাস্তা তৈরি করা হলে সমস্যা অনেকটাই মিটত। এই সেতু একাধিক জায়গার সঙ্গে সংযোগকারী রাস্তা হিসেবে ব্যবহার হয়। আমরা কয়েকবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, কিন্তু কেউই এগিয়ে আসেননি। তাই সর্বসাধারণের চলাচলের সুবিধার্থে কৃষকরাও এগিয়ে আসবেন।
এটা প্রচণ্ড বর্ষার সময়।
হ্যাঁ হ্যাঁ, এইসব জল হয়ে যায় তো।
তো এই যে এত টাকা খরচ করে ব্রিজ হলো, তো সে ব্রিজ তখন হলোই, ওই পাশে একটু রাস্তা, এই পাশে একটু রাস্তা করলে তো হয়ে যায়।
হুম, হয়ে যায়।
তো এটা হচ্ছে না কেন? দুপাশেই তো পঞ্চায়েত আছে,
হচ্ছে না, হ্যাঁ, দুপাশেই পঞ্চায়েতে, দুপাশের পঞ্চায়েতে কাজ করছে না, সেরকম কাজ করতে পারছে না তারা।
মানে এ করলে তো এই রাস্তাটা হয়েই যেত, তাই না?
হ্যাঁ,
এখানে স্কুলের বাচ্চা টাচ্চা, গ্রামের মানুষ সব এখান থেকে।
সব একই জায়গা দিয়ে, সব একই জায়গা দিয়ে।
কি কি নাম আপনার?
আমার নাম সাবদুল শেখ, বাড়ি হিজুলি।
কোথায় আপনার বাড়ি? আচ্ছা, এখানে ডেলি কতবার যেতে হয় মোটামুটি?
কোনোদিন দুবার আসতে হয়, কোনোদিন একবারও যাই, আবার সময় মতো তিনবার আসতে হয়। রুগী ফুগি হলে পরে আবার পাঁচবারও হয়ে যায়।
তো রুগী পার করতে তো খুব অসুবিধা এখান থেকে।
খুব অসুবিধা।
বিদ্যালয়ের একদম কাছেই একটি আগে কাঠের ব্রিজ ছিল, বর্তমানে কংক্রিট হয়েছে। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুদিকে এখনও পর্যন্ত সেভাবে রাস্তা না থাকার কারণে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে আসতে অসুবিধে হচ্ছে। শুধু তাই নয়, এই যে রাস্তা, সেই রাস্তার বেহাল দশা থাকে এবং বৃষ্টি হলে তারা আসতে পারে না এবং গঙ্গার জল যদি সেই রাস্তায় ওঠে সেক্ষেত্রেও তারা বিদ্যালয়ে আসতে পারছে না। আপনাকে কি এ বিষয়ে জানিয়েছে ছাত্রছাত্রীরা এবং কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, জানিয়েছে। শুধু তাই নয়, এটা আমি অনেক আগের থেকেই জানি যে আমাদের এখানে একটা পঞ্চায়েত আছে, বাগআঁচড়া পঞ্চায়েত, ঠিক তার পাশেই একটা কাঠের ব্রিজ আছে, দুদিকে অনেকটাই মাটির, এবং ব্রিজটা এখন হয়তো কংক্রিট হয়েছে, কিন্তু দুদিকে প্রচুর মাটির রাস্তা রয়েছে এবং ব্রিজটা অনেক উঁচুতে। সেখান থেকে হিজুলি মুসলিম পাড়া থেকে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী আমার বিদ্যালয়ের উপর ডিপেন্ড, নির্ভরশীল। কিন্তু বৃষ্টি হলে ওরা আসতে পারে না, সাইকেল চালিয়ে কিছুতে ওই ব্রিজে উঠতে পারে না, স্লিপ কেটে পড়ে যায় এবং মাঝে মাঝে অ্যাক্সিডেন্টও ঘটে। এবং গঙ্গার জল, এই সময় গঙ্গার জল ঢোকে, গঙ্গার জলে ওটা ব্রিজটা পুরো ভেসে যায়। তখন ওদের মিনিমাম 4 থেকে 5 কিলোমিটার ঘুরে হিজুলি মোড় হয়ে আসতে হয়। তাই আমি আবেদন রাখব প্রশাসন বা এখানকার পঞ্চায়েতের কাছে, ব্রিজটা যাতে রিপেয়ার করে দুদিকে ঢালাই রাস্তা করা যায় এবং আমার স্কুলের ছাত্ররা যাতে ঠিকমতো আসতে পারে, সেজন্য আমি প্রশাসনের কাছে আবেদন রাখব।
কতদিন ধরে এরকম অসুবিধার মধ্যে রয়েছে আপনি জানতে পারছেন?
আমি যখন প্রথম এসেছি 25 বছর ধরে আনুমানিক, প্রথমে কাঠের ব্রিজ ছিল, হয়তো রিসেন্টলি 4-5 বছর হবে হয়তো ওটা কংক্রিটের রাস্তা হয়েছে, ব্রিজ হয়েছে, কিন্তু মিনিমাম আমি 25 বছর আছি, 25 বছর এই সমস্যাটা রয়েছে।
হ্যাঁ, ব্রিজ হয়েছে। তাহলে এই যে কোনো সময় তো দুর্ঘটনা ঘটতে পারে।
একদম যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, ছোটোখাটো দুর্ঘটনাও হয়, অনেকে ওখানে স্লিপ কেটে পড়ে যায়, দুর্ঘটনা হয়, তারা সেদিন হয়তো স্কুলেই আসতে পারে না, এরকম হয়।
হ্যাঁ, আপনিও চাইছেন যে রাস্তাটা।
আমি চাইছি যে অবিলম্বে যদি এই রাস্তাটা সারাই করা যায় এবং ভালো করা যায়, যাতে ছাত্রছাত্রীরা নিয়মিত স্কুলে আসতে পারে।
আরেকটা প্রশ্ন রাখবো, এক্ষেত্রে কি স্থানীয় পঞ্চায়েতের কাছে কোনো লিখিত আবেদন বা এমএলএ রয়েছে বা বিডিও রয়েছে, সে তাদের কাছেও কি আপনারা একটা আবেদন রাখবেন স্কুলের পক্ষ থেকে?
এখন নিশ্চয়ই এটা ভালো রাখা যেতেই পারে যে আমাদের যদি এটা করা যায়, পঞ্চায়েতের কাছে করা যেতেই পারে, প্রশাসনের কাছে আমরা নিশ্চয়ই এ ব্যাপারে কোনো লিখিত আবেদন এখনও করিনি, আমরা নিশ্চয়ই করব এটা।
আপনার নাম, পরিচয়?
দীপক বিশ্বাস, টিআইসি, বাগআঁচড়া উচ্চ বিদ্যালয়।
এলাকাতে এই হিজুলি থেকে যে যোগাযোগের রাস্তা, বাগআঁচড়া পঞ্চায়েত বলুন, পুলিশ ফাঁড়ি, হাসপাতাল, সবই মানুষের খুব দুরস্ত খারাপ অবস্থা। ওখানে একটা ব্রিজ হয়ে রয়েছে, লিঙ্ক রাস্তা নেই, কী কারণে?
দেখুন, এর আগে বোর্ড বা জেলা পরিষদ আমাদের ছিল না, আমরা এই নতুন বোর্ড পেয়েছি। এর আগে আমি যতদূর জানি ওই ব্রিজটা করতে গিয়ে ব্রিজটার জন্য 4 কোটি টাকা বরাদ্দ হয়েছিল এবং ওই মাটি ফেলার জন্য ওখানে 1 কোটি টাকা। কিন্তু মাটিটাকে দিয়েছে, তার তো দুই সাইডে একটা গার্ডওয়াল দেবে, কোনো গার্ডওয়াল নেই, কিছু নেই, জাস্ট মাটি ফেলে দিয়ে চলে গেছে। এবং ব্রিজটা এমনভাবে ব্রিজটা করেছে, ওখান থেকে নামতে গেলে এমনি তো খাড়া, ওই হিজুলি টিয়াবালি থেকে বাগআঁচড়া স্কুলে হসপিটালে অনেক মেয়ের ছেলে মেয়েরা পড়াশোনা করতে আসে, অনেক রুগীও নিয়ে আসতে গেলে খুব প্রবলেম হয়ে যায়, কারণ এতটা খারাপ রাস্তা। আমি জানি না যে সরকার কি মনে করে ওখানে একটা ব্রিজ খাড়া করে রেখেছে। আগে তো দেখতে হবে তার পরিবেশটা কেমন, কিভাবে ওখান থেকে মানুষজন যাতায়াত করবে, সেটার ব্যবস্থা না করে ওই পাহাড়ের উপরে 4 কোটি টাকা দিয়ে একটা ব্রিজ খাড়া করে রেখেছে, যেটা মানুষের কোনো দরকারই লাগে না, মানুষের কোনো উপকারেই লাগে না। এত কষ্ট করে একটা রুগী আনতে গেলে ওখান থেকে এত বিপদ হয়। অনেক সময় তো ছেলেমেয়েরা সাইকেল নিয়ে উঠতে গিয়ে, এই বর্ষা হচ্ছে সামনে, সাইকেল নিয়ে উঠতে গিয়ে অনেক সময় ছেলে মেয়েরা পড়ে গিয়েও হাত পা ভেঙে যায়, রুগী আনতে গেলেও প্রবলেম হয়ে যায়। চাষিরা যে চাষ করতে যাবে, ওখানে চাষ করতে গেলেও তাদের গরু ছাগল নিয়ে নামতে অসুবিধা, মানে সব কিছু মিলে একটা বিশ্রী ব্যাপার হয়ে গেছে।
ওখানে নাকি ব্যক্তিগত মালিকানা হওয়ার কারণেই নাকি সমস্যা হচ্ছে।
না, ব্যক্তিগত মালিকানা বলতে কি, ওখানে যদি রাস্তা হয় তাহলে চাষিদের সঙ্গে কথা বলে বা স্বল্প মূল্য কিছু পরিমাণ টাকা দিয়ে ওখানে রাস্তাটা যদি করা হয় সে ব্যবস্থা আমরা করে দেবো, কিন্তু তার জন্য তো একটা আলোচনা করতে হবে, একটা বসতে হবে। কিন্তু জানি না এর আগের যে বোর্ড ছিল বা জেলা পরিষদ ছিল তারা কি ভেবে ওখানে রাস্তাটা করেছে, এমন অবস্থা খারাপ
যেটা জানাচ্ছে ছাত্রছাত্রীরা যে
বলেছে। কারণ এখান দিয়ে যাতায়াত করতে গেলে যেমন শর্টে হয়, এই বাগআঁচড়া স্কুল বলুন আর হসপিটাল বলুন বা বাগআঁচড়া বাজারে আসতে গেলে যত সুবিধা হয়, যদি ওদের ঘুরে আসতে হয় তাহলে 4 কিলোমিটার ঘুরে আসতে হবে স্কুলে। সেক্ষেত্রে একটা ছেলে মেয়ের পরীক্ষার সময় তো তাদের অসুবিধা হয়েই যায়, তারা কী করে ক্লাসটা ধরবে?
তারা জানাচ্ছে ওই ব্রিজের ওপর যদি তারা না থাকে অনেক না, তারা হাতে হাতে হাত ধরে ধরে তুলে দেন ব্রিজে।
ঠিকই তো, অনেক রুগী আসতে গেলে প্রবলেম হয়ে যায়। আমি বললামই তো যে ওখান দিয়ে রাস্তার পরিস্থিতি এমন খারাপ এবং এতটা খারাপ যে উঠতে গেলে একটা বিপদ ঘটবেই। কিন্তু
তাহলে কি মনে হচ্ছে অপরিকল্পিত বিষয় হয়েছিল?
মানে টোটাল বিষয়টা ওখানে এত টাকা খরচ করে টোটাল ব্রিজ দিয়ে এবং রাস্তায় মাটি ফেলা দিয়ে যে 5 কোটি টাকা খরচ হয়েছে, আমার মনে হয়, আমার সন্দেহ হয় যে আদেও এত টাকা ওখানে খরচ হয়নি, এটা কাটমানি খেয়েছে বা কারোর পকেটে টাকাটা ঢুকেছে।
তাহলে এবার তো আপনাদের এখানে পঞ্চায়েতের বোর্ড বা বাগআঁচড়ায়, আপনারা তো চেষ্টা করলে করতেই পারেন।
এবার আমরা তো অবশ্যই চেষ্টা করব, আমরা খোঁজখবর করছি আদৌ টাকাটা ওখানে কতটা পরিমাণে খরচ হয়েছে আমরা সেটা খোঁজখবর নিয়ে দেখব, জেলাকে জানাবো। যদি জেলা ব্যবস্থা না নেয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের কোনো ব্যবস্থা নেব।
আপনার নাম পরিচয়?
আমার নাম রূপালী বিশ্বাস, আমি বাগআঁচড়া অঞ্চল।
এটা কতদিন হলো ব্রিজ হয়েছে এরকম?
এই 4 বছর হচ্ছে, মানে 4 বছর স্টার্ট হয়েছে, চালু হয়েছে 3 বছর হচ্ছে।
তো ব্রিজ হয়ে গেল আগে, অথচ রাস্তা হলো না, মানে কি?
বেড নিয়ে তো আমরা মোটামুটি অনেকবার দরখাস্ত পাঠিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। জেলাতে দরখাস্ত পাঠিয়েছি, পঞ্চায়েতে পাঠিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি।
তো ওপাশেও পঞ্চায়েত রয়েছে, এপাশেও পঞ্চায়েত রয়েছে, তারা মিলে চেষ্টা করলেও তো এটা হতে পারে।
হ্যাঁ, সবাই মিলে বলা হচ্ছে চেষ্টা করার জন্য, উপর মহলে আমরা কথা বলেছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
এই রাস্তাটা কি কোন কোন এলাকার মধ্যে দিয়ে যোগাযোগ?
এই রাস্তাটা মোটামুটি আমাদের ঘোষপাড়া, টেংরিডাঙ্গা, গোলাডাঙ্গা, তারপর জুয়ানিয়া, আলুইপাড়া, ভালুকা, সব রাস্তাই এখান দিয়ে।
এখান থেকে যাতায়াত।
বেলডাঙ্গা মোড়, গোয়াল।
আর এদিকে শান্তিপুরের সঙ্গে পুরো যোগাযোগ এটাই।
হ্যাঁ, একমাত্র এইটাই রাস্তা আমাদের।
হ্যাঁ,
যদি কোনো অসুস্থ ব্যক্তি হয় আমাদের 5 কিলোমিটার ঘুরে নিয়ে যেতে হয়।
আচ্ছা,
যদি এটা এই রাস্তাটা হয়ে যেত তাহলে খুবই শর্টকাট, খুবই ভালো হতো।
তো কি কারণে হচ্ছে না বলে মনে হয় এটা?
হয়তো কোনো দলের ব্যর্থতা, নয়তো হয়তো কোনো উপর মহলের কোনো ব্যর্থতার কারণে এই রাস্তাটা হচ্ছে।
আমরা শুনতে পেয়েছি নাকি জমি জটের একটা সমস্যা আছে
হ্যাঁ, জমি জটের একটা প্রবলেম আছে, কিন্তু ওই ইস্যুটা সেরকম একটা কাজে লাগবে না যদি উপর মহল থেকে আমাদের সাপোর্ট করে।
ব্যক্তিগত। আর একটা কথা, যে জমি তো কিনে নেওয়া যেতে পারে, অথবা যদি এমনও তো গ্রামের মানুষ আছেন যে যারা মানে সবার উন্নয়নের জন্য হয়তো কিছু কিছু জমি ছেড়েও দিতে পারেন আলোচনার মাধ্যমে,
হ্যাঁ, দেবে। এই আলোচনা আমরা করেছিলাম, অনেকজন বলেছে যে হ্যাঁ আমরা জমি ছেড়ে দিতেও প্রস্তুত আছি, কিন্তু রাস্তাটা হওয়া লাগবে।
কিন্তু রাস্তা না হওয়ার পরে এই এত টাকা ব্যয় করে তো কোনো লাভ হচ্ছে না। তার মানে
হ্যাঁ, না না না, কোনো লাভই হচ্ছে না। কারণ এখান দিয়ে আমাদের টেংরিডাঙ্গা, ভোলাডাঙ্গা, তারপর ঘোষপাড়া, বাগপাড়া, আমাদের হিজুলি, তারপর আলুইপাড়া, টিয়াবালি, সকলের সকলের এই মেন রাস্তা এটা। আর ছাত্রছাত্রী থেকে শুরু করে সবাই এই রাস্তা দিয়ে পার।
বর্ষার সময় তো ভয়ানক পরিস্থিতি হয়ে যায় এখানে।
একদম ভয়ানক পরিস্থিতি।
আর এই যে বিপজ্জনকভাবে মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, উঠছে উপরে, এটাও তো বিপদ হতে পারে।
হ্যাঁ, অনেকবার হয়েছে, অনেকজন এতে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বললাম তো এখানেই, বাস স্ট্যান্ড বাগআঁচড়া।
আচ্ছা, তো কোথায় যান এদিকে?
এদিকে হিজলি মুসলিম পাড়া স্কুলে যাচ্ছে, 12 মাস এই পথ দিয়েই যায়।
12 মাস এই পথে দিয়েই যাওয়া। বর্ষাকালে কেমন পরিস্থিতি হয় এখানে?
বর্ষাকালে তো আমরা যেতে পারি না বলে আমাদের ঘুরে ঘুরে আসতে হয়।
কত কিলোমিটার যেতে হয় ওদিক দিয়ে মোটামুটি ঘুরে?
ওদিক দিয়ে প্রায় 2.5 কিলোমিটার, এখান দিয়ে 1.5 কিলোমিটারের বেশি হবে।
আর এইখান দিয়ে গেলে মানে অনেকটাই সেভ হয়ে যাচ্ছে রাস্তা। তো এই যেখানে ব্রিজটা তো অনেক টাকা খরচ করেই হয়েছে, তো কি কারণে এইটুকু রাস্তা হচ্ছে না জানেন?
সেটা আমরা বলতে পারবো না, সেটা আমাদের অধিকারের সদস্যরা বলতে পারবে।
হ্যাঁ, মানে এপাশের প্রধান ওপাশের প্রধান যদি ইচ্ছা করে তাহলে তো রাস্তাটা,
ইচ্ছা করে তাহলে হ্যাঁ রাস্তাটা হতে যখন তখন করতে পারে না, ইনারা করছে না।
কিন্তু এটা হচ্ছে না। মানুষজন যারা অসুবিধায় পাবে, মানে শরীর খারাপ এই সমস্ত রোগী হাসপাতালে যদি যেতে হয়, বাগআঁচড়া হাসপাতালে।
সব ঘুরে যেতে হবে, ওদিক দিয়ে ঘুরে যেতে হবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মুকুল ঘোষ।
হ্যাঁ,
মুকুল ঘোষ,
এখান থেকে যাতায়াত করেন।
এখান দিয়ে যাতায়াত।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
একটা যে ব্রিজ হয়ে রয়েছে, রাস্তাটা হচ্ছে না কি কারণে? মানুষজনের কি অসুবিধা?
কারণটা অজ্ঞাত, কী কারণে হচ্ছে তো জানা যাচ্ছে না। কারণ এটা তো কাজ শুরু হয়েছে বেশ কয়েক বছর হয়ে গেল আর কি, কিন্তু ব্রিজটা খাড়া হয়েছে। কিন্তু যদি দুই পাশে রাস্তাটা মাটি দিয়ে ভরাট করে যদি রাস্তাটা পরিপূর্ণ না হয়, তাহলে এই ব্রিজটা করার কোনো মানেই হয় না। এই যে বাচ্চারা বা বিভিন্ন মানুষজন যায় আর কি, তাদের অনেক সময় বিপদ, মানে সবসময় হাতে করে নিয়েই চলতে হয় আর কি, মানে সবসময় সমস্যার মধ্যে দিয়েই চলতে হয়।
আর স্কুলের বাচ্চারাও তো এখানে যাতায়াত করে।
হ্যাঁ, স্কুলের বাচ্চারা যায়, অনেক সময় এখান থেকে পড়েও যায় বাচ্চারা। হ্যাঁ, বা বৃষ্টির দিনে বর্ষার দিনে কাদা হয়, তখন স্লিপ করে পড়ে যায়। হ্যাঁ, তো ব্রিজটা হয়েছে, কিন্তু যদি দুই দিকে রাস্তাটা হয়ে যায় তাহলে খুব ভালো হয়। কারণ দুই দিকে অনেক মানুষজন তারা বসবাস করে, ওইদিকে অনেক মানুষের বসবাস, তারা এখান দিয়েই মূল জায়গা এটা ব্যবহার করে এখান দিয়ে যাতায়াতের জন্য। তো
বাগআঁচড়ায় তো মানে আপনাদের এখানে হাসপাতালে আসা, পুলিশ ফাঁড়িতে আসা, এগুলো সবই তো ওদিককার লোক এখানে।
হ্যাঁ, সবই এখানকার, সবই এখানে দিয়েই যাতায়াত করে, বা শান্তিপুর যেতে হলেও তারা এখান দিয়েই যায় আর কি। মানে এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাস্তা এবং যোগাযোগের মাধ্যম আর কি। এবং
ওনারা বলছেন জমি জটের নাকি কারণে সমস্যার জন্য ব্যক্তিগত জমি রয়েছে, সেগুলোকে আলোচনার মাধ্যমে হয় না।
হ্যাঁ, এগুলো তো আলোচনার মাধ্যমে মিটিয়ে দিলে তো খুব ভালোই হয়, কারণ ব্রিজটা যখন হয়েছে অনেক মানে টালবাহানা করে অনেক কিছুর পরে ব্রিজটা খাড়া করা গেছে। এবার যদি রাস্তা জটের জন্য যদি ওটা আটকে যায় তাহলে তো পুরো যে বিষয়টা মূল উদ্দেশ্য লক্ষ্য সেটাই পুরোটাই ব্যর্থ হয়ে যাবে। তো
এবং সেক্ষেত্রে এই যে রাস্তার পাশে গার্ড না দিয়ে মাটি ফেলা, তার মানে তো মাটি তো ধুয়েই যাবে,
হ্যাঁ, এই তো বন্যা হলে বৃষ্টি হলে এখানে তো মাটি জল জমে যায়, তখন মাটি ধুয়ে চলে যাবে, অর্থাৎ is equal to zero হয়ে যাবে। মানে এতগুলো টাকা খরচা করে সেগুলো কোনো কাজে লাগবে না, জলেই চলে যাবে আর কি।
পুরো জলেই চলে যাচ্ছে সব।
এবং এখানকার মানুষ যে তিমিরে ছিল সেই তিমিরেই থেকে যাবেন আর কি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জয় সাঁতরা, আমি এখানকার একটি সামাজিক সংগঠন বাগআঁচড়া বলাকা ফাউন্ডেশন তার সেক্রেটারি।
পঞ্চায়েত এলাকার মধ্যেই পড়ছে। হিজুলি থেকে যে সমস্ত ছাত্রছাত্রী বা অসুস্থ মানুষজন নিত্যনৈমিত্তিক কাজ করতে বাগআঁচড়ার সঙ্গে যে যোগাযোগ, সেটা 4 কিলোমিটার না ঘুরে মাত্র অল্প সময় গেলেই কিন্তু সম্ভব হয়। এক্ষেত্রে শুধুমাত্র বাধা হয়ে দাঁড়িয়েছে একটা লিঙ্ক রোড, ব্রিজ ইতি আগেই তৈরি হয়ে রয়েছে। কি বলবেন এটার ব্যাপারে?
এই বিষয়টা যতদূর জানি 4 কোটি টাকার ব্রিজটা হয়েছিল, 1 কোটি টাকার মাটির স্যাংশন ওখানে হয়েছিল, মাটিও দেওয়া হয়েছিল, কিন্তু বন্যার জলে ধুয়ে গেছে। আর ওখানে 2000 ফ্যামিলি, মানে 2000 পরিবার থাকে ওখানে, আবার বাচ্চারা ওখানে স্কুলে যায়। আর ওখানে মানে ব্রিজটা পার হলেই বাগাস হসপিটাল, মানে এমন রাত্রে এমন কিছু হতে 4-5 কিলোমিটার ঘুরে যেতে হয়। এর জন্যে বিডিও সাহেব এসেছিলো, জেলা থেকে ইঞ্জিনিয়ার এসেছিলো। যাই হোক, আমরা জানিয়েছিলাম লিখিত আকারে জেলা পরিষদকে, তাহলে কোনো সুরাহা হয়নি আমার।
তো সেক্ষেত্রে তো ধরুন আপনারা শাসক দলের প্রধান রয়েছেন, আপনি যদি আরও তদবির হন এটার ব্যাপারে, তাহলে এখনও তো করা সম্ভব হতে পারে।
ওখানকার যে মেম্বার আছে না, দুখানা মেম্বার আছে, ওরা চাষিদের নিয়ে ওখানে বসতেও চেয়েছিল। তা এখন যদি ওনারা জেলা পরিষদ থেকে উদ্যোগ নেয়, আশা করি ওখানে একটা বসে মীমাংসা করে
সেই উদ্যোগটা আপনার পঞ্চায়েত এলাকার মানুষের সমস্যা হলে আপনারা তো তৎপরতা,
অবশ্যই আমরা বসে, অবশ্যই আমরা তৎপরতা অবশ্যই নেবো ওখানে।
তো সেক্ষেত্রে তো ওখানে বিপজ্জনক অবস্থায় রয়েছে।
অবশ্যই বিপজ্জনক আছে
এই যে বৃষ্টির মধ্যে যদি ওখান থেকে অত উঁচুতে উঠতে যায়,
ওখানে বাচ্চারা, এমনকি দু চারটে বাচ্চা পড়েও যায়, এরকম খবর আমাদের মেম্বাররা খবর দেয়। আর বৃষ্টি হলে তো যাতায়াত করা যাবে না।
বিজেপির পক্ষ থেকেও দাবি তোলা হচ্ছে যে এটা অপরিকল্পিত, মানে এত টাকা ঢেলে দেওয়া হয়েছে, একটা দর্শনীয় স্থানের মতন উপরে একটা ব্রিজ করে রেখেছে।
বিরোধীরা তো এরকম অপপ্রচার করবে, ওদের পায়ের তলায় মাটি নেই, ওরা উল্টো পাল্টা বলবে।
কিন্তু রাস্তা না করে, আর বিশেষ করে মাটি ফেলা যখন, তখন দুপাশে বাঁধানো হলো না, তো মাটি তো ধুয়েই যাবে।
আর আমরা আগে ওখানে জেলা পরিষদ কী স্কিম করেছে সেটা আমাদের জানা নেই, তবে আমরা জানিয়েছি কোনো সমস্যা হলে জেলা পরিষদ থেকে ফান্ড দেবে বলেছে। আমরা ওখানে চাষিদের নিয়ে বসবো, মেম্বার আছে ওখানে, মেম্বারকে জানাবো।
শোনা গেছে যে জমি যদি সমস্যা হয়েও থাকে,
হ্যাঁ, জমির সমস্যা হলে আমরা ওখানে মেম্বারকে বলেছি, জমির সমস্যা হলে ওখানকার চাষিদের নিয়ে আমরা বসবো।
মেম্বার নিজে বলছেন যে জমি নিয়ে কৃষকরা কিন্তু অনেকটা এগিয়ে আসবে, কারণ তাদেরই তো রাস্তা।
হ্যাঁ, কৃষকরা ওখানে আমরা কৃষকদের সঙ্গে কথাও বলেছি, যদি এখানে ফান্ড দেয়, আশা করি দেবে ফান্ড, জেলা পরিষদকে জানানো হয়েছে, ফান্ড দিলে আমরা সব বসে এটা সমস্যা মিটিয়ে দেবো।
আপনার নাম পরিচয়?
শ্যামল ঘোষ, গয়েশপুর অঞ্চল প্রধান।
থেকে রাস্তা ব্রিজটা হয়েছিল। ব্রিজ হবার পরে আমরা আবার ওই রাস্তাটার জন্য 1 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল এবং বরাদ্দ করার পরে দেখা গেল ওই রাস্তাটা করতে গেলে একটু মাটির প্রয়োজন। জেলা পরিষদ মাটির টাকা দেয় না বা তখন দেওয়া ছিল না আর কি, বা দেবে না। সেই জন্য আমরা গ্রামের লোককে প্রথমেই যখন ব্রিজ করি তখনই আমরা বলেছিলাম যে মাটিটা যদি কিছু প্রয়োজন হয় পাশের যারা জমি আছে তাদের থেকে একটু একটু করে দিলে উপকার হবে। তখন সবাই রাজি ছিল। কিন্তু যখন রাস্তার 1 কোটি টাকা স্যাংশন হয়ে গেল, তখন আমরা যখন করতে গেলাম তখন আমার সঙ্গে বিডিও ছিল, লোকাল বিডিও, শান্তিপুর বিডিও ছিল, জেলা পরিষদের তখন এডিএম জেডপি যিনি ছিলেন তিনি ছিলেন। আমরা সবাই মিলে তখন গেলাম যে রাস্তাটা আমরা করব, একটু মাটির প্রয়োজন। কিন্তু তখন গ্রামের লোকের কোনো সহযোগিতা আমরা পাইনি। গ্রামের লোক তখন একটু যাই হোক তাদের হয়তো অসুবিধা আছে, তারা মাটিটা দিতে সক্ষম হয়নি তখন, যে কোনো কারণেই হোক। এবং যেই টাকা স্যাংশন হয়েছিল তখন ওই টাকার মধ্যে মাটি তো আমরা কিনতে পারি না যেহেতু, সেহেতু আমরা রাস্তাটা করতে পারিনি। যদি আমরা আবারও চেষ্টা করব যাতে গ্রামের লোকের সহযোগিতায় আমরা রাস্তাটাকে কমপ্লিট করতে পারি।
হিজলি মুসলিম পাড়া।
তো ওখান থেকে যোগাযোগের এটাও তো একটা পথ।
হ্যাঁ হ্যাঁ।
তো এই ব্রিজ হয়ে রয়েছে অথচ রাস্তা হয়নি কেন জানেন?
রাস্তা হয়নি কেন এটা আমি কি করে বলবো, এবারটা হবে হয়তো পরে। আর এখানে রাস্তাটা অনেক বেশি জরুরি, কারণ আমাদের যে স্কুলের ছাত্রছাত্রী আছে না, বাগাদের স্কুলে পড়ে, তো এখান দিয়ে গেলে টাইমটা অনেক কম লাগে।
মানে ব্রিজটা তো
আর ওখান দিয়ে ঘুরে রোড দিয়ে গেলে বাচ্চারা তো একটু দুর্ঘটনা ঘটে যায়।
সামান্য একটু রাস্তায় মাটি ফেললে বা উঁচু করলেই তো হয়ে যায়।
হুম। তার আগে রাস্তাটাকে বাদ বাদ দিতে হবে, তারপরে মাটিটা থাকবে, কারণ প্রতিবার বন্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ, সে তো বাদ দিতে হবে। তো এই ব্রিজটা তো করা রয়েছে অনেক টাকা খরচ করে, কিন্তু ওইটুকু করলেই তো কাজটা মিটে যায়।
হ্যাঁ।
তো দুদিকে দুই পঞ্চায়েত।
হুম।
কী নাম আপনার?
আমার নাম নূর হোসেন শেখ।
এখানে ওখানে বাড়ি
হ্যাঁ।
কেন যে হচ্ছে না সেইটাই বল।
ওটা
হলে তো উপকার হয়।
হলে একটু রোড হলে সবাই উপকার, তাহলে আন্দা করে যাওয়া আসা সম্ভব নয়।
আপনারা এখান থেকে কোথায় যান?
এইখান দিয়ে ঠিক আছে, শান্তি যায়, কুটুমবাড়ি যাওয়া হয়, বাগাতলা যাওয়া হয়,
বাগআঁচড়ায় শান্তিপুর প্রচুর কাজ আছে।
মানে সবই এই রাস্তাটাই মেন রাস্তা, কিন্তু ওই ঘুরে যেতে গেলে অনেক দেরি হয়।
এই রাস্তার সবই ঘুরে গেলে।
এখান থেকে ঘুরে যায় অন্তত 2 মাইল রাস্তা ঘুরে যেতে
তাহলে এই রাস্তাটা মানে শুধু এই মাটিটা ফেলার জন্য আটকে রয়েছে।
হয়।
এই ব্রিজ কবে হয়ে রয়েছে? অনেকদিন আগে।
এইটা 2 বছর হয়ে যাচ্ছে।
আচ্ছা, কি নাম আপনার? নাম কি?
আমি নবছদির মণ্ডল, নবছদির মণ্ডল, বাড়ি হয়েছে।
হ্যাঁ, কোথায় বাড়ি? হিজুলি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার।